জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বর্ধমানের রাজপরিবারের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে সোনার কালীবাড়ি। আঠেরোশো নিরানব্বই সালে এই সোনার কালীবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমানের রাজা মহতাব চাঁদ। রাজার স্ত্রী রানী নারায়ণী দেবী ছিলেন অত্যন্ত ধার্মিক। কথিত আছে, ধর্মপ্রাণ স্ত্রীর মন জোগাতেই রাজা মহতাব চাঁদ রাজবাড়ির মিঠেপুকুর এলাকায় প্রতিষ্ঠা করেছিলেন ভুবনেশ্বরী মন্দির। পরবর্তীতে এই মন্দিরের নাম হয় সোনার কালীবাড়ি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই ভিডিওতে অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে এইখানে কালী মূর্তি সোনার ছিল, কিন্তু সেই মূর্তি চুরি হয়ে যায়। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা সেখানে দেবীর কালী মূর্তি স্থাপন করেন। এই মন্দিরের বিশেষত হল দেবীর পায়ের কাছে রাখা শঙ্খ, যার শব্দে মুখরিত হয় গোটা কালীবাড়ি সন্ধ্যা আরতির সময়। এই শঙ্খের আয়তন এক হাত লম্বা। কথিত আছে, মহারানী সমুদ্র তট থেকে এই শঙ্খ সংগ্রহ করেছিলেন। যারা এই মন্দির দর্শন করতে আসতে চাইছেন তারা কিভাবে আসবেন? স্টেশন থেকে অথবা বাসস্ট্যান্ড থেকে টোটো করে আপনারা মিঠেপুকুর সোনার কালীবাড়ি আসতে পারেন। টোটোকে বললেই হবে মিঠেপুকুর সোনার কালীবাড়ি, টোটো চলে আসবে। ভাড়া ওই তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম একটা ভাড়া আমি আন্দাজ বললাম। এখানে দেবী মূর্তিতে রয়েছে আরও বিশেষত্ব। অন্যান্য কালী মূর্তির মতন এখানে দেবী কালীর জিহ্বা বের করে রাখেন না, আর তার পায়ের কাছে, পায়ের নিচে মহাদেব নেই। এই মন্দিরের প্রবেশপথের উঠোনে দুটো বড় বড় পাতকুয়ো আছে, যা খরা এবং জল অভাবেও কখনো শুকোয় না। আজও এই মন্দিরের সমস্ত কাজ এই দুই কূপের জলের সাহায্যেই হয়। এই মন্দিরের পুরোহিত তিনি এখানে প্রত্যেক দিন ভক্তরা আসেন, নিত্য পুজো হয়, সন্ধ্যা আরতি হয়, ভোগ বিতরণ হয়। প্রতিদিন মায়ের অন্নভোগ, সাথে মাছ থাকে। বৃহস্পতিবার নিরামিষ। কার্তিক মাসে কালী পুজোর সময় এখানে খিচুড়ি ভোগের সঙ্গে মাছের টক হয়। পশু বলি হয় না, তার বদলে চাল কুমড়ো বলি হয়। এই মন্দিরের আরও একটি উল্লেখযোগ্য ঘটনা, সেটি হলো ঘটের জল পাল্টানো হয় না। দুশো বছর ধরে এই ঘটের জল শুকোয়নি, শুধু অমাবস্যাতে আমপল্লব পাল্টে দেওয়া হয়। একটি আট বছরের মেয়ের জীবন্ত সমাধির দিয়ে সেই সমাধির উপর মায়ের বেদি প্রতিষ্ঠিত। মন্দির খোলার সময় সকাল সাতটা, দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে। তারপর বিকেল চারটে থেকে আবার সন্ধে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আপনারা যারা এই মন্দির দর্শন করতে চাইছেন, ভিডিওতে কিভাবে আসবেন বলা আছে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তখন কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন নতুন অনেক ভিডিও আসবে, সেগুলোও দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে।